বাংলাদেশের যত সুরকার আছে প্রত্যেক সুরকারের সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। শুধু একজন সুরকারের সঙ্গে হয় নাই, কেন হয় নাই সেটা আমি নিজেও জানি না, সেটা আহমদ ইমতিয়াজ বুলবুল সাহেব।
বুলবুল।
বাদ বাকি আলাউদ্দিন আলী, আলী হোসেন সাহেব, তারপরে সুবল দাস, দেবু ভট্টাচার্য, তারপরে মনসুর আহমদ। মনসুর আহমদকে বাংলাদেশের লোকেরা ভুলে গেছে, তাই না?
ভুলেই গেছে।
কিন্তু মনসুর আহমদ বেসিক্যালি যদি তার অরিজিনাল ইয়া দেখেন, মনসুর আহমদ সাহেবকে ইবনে মিজান সাহেব মিসইউজ করেছেন। আমি তাকে ছোট করতেছি না, শ্রদ্ধা ভরে বলি যে ওনাকে দিয়ে নকল ছবি করাতে করাতে লোকের এমন একটা খারাপ হয়ে গেছে, মনসুর আহমদ মানে নকল গান করে।
হুম।
কিন্তু এই মনসুর আহমদ যে আবার নিজে সুর করলে ভালো করে, এটার ইয়া কিছু বিচার করেন।
হুম। আচ্ছা, তাহলে শুরু।
তারপর আনোয়ার পারভেজ, তারপরে
হ্যাঁ, অনেকেই ছিলেন। আসলে ওই সময়টা আমার মতে একটা স্বর্ণযুগ ছিল, মানে গীতিকার।
এটা ব্যাপার হয়েছে কি, আমি একটা কথা বলি, আমার মনে হয় প্রত্যেক দেশে এটা হয়। যেরকম ভারতে যে হেমন্ত, মানবেন্দ্র, শ্যামল মিত্র, সতীনাথ একটা ছিলেন, এখন কিন্তু সেটা নেই।
একটা সময়েই ছিলেন তারা। নাই,
আবার বোম্বেতেও দেখেন রফি সাহেব ছিলেন, কিশোর কুমার ছিলেন, মান্না দে ছিলেন, মুকেশ ছিলেন, আবার ভিতরে আপনার অনেক আরও নতুন আসছেন, কিন্তু ওই এখন বোম্বেতেও সেই একই অবস্থা।
আরো ছিল, একই অবস্থা, একটা গ্যাপ তৈরি হয়ে গেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই চলার পরিক্রমায় যদি আপনার পছন্দের সুরকারের কথা আমি বলি, বা আপনি সবচেয়ে বেশি কোন সুরকারে গান গেয়েছেন?
সিনেমাতে আমার বেশি গান গাওয়া হয়েছে সত্যি কথা বলতে কি প্রত্যেকেই আমাকে নিয়েছিল অনেকগুলি কারণে। সাইফুল আজম কাশেম বলে একজন প্রডিউসার ছিলেন চিটংবাড়ি, তো উনি ওনার পার্মানেন্ট সুরকার ছিলেন আলী হোসেন সাহেব।
কাশেম প্রডিউসার ছিলেন, জি।
আলী হোসেন সাহেবকে বলা ছিল যে আলী হোসেন সাহেব আপনি তো আমার সুরকার, আমার খুরশীদ আলমকে দিয়ে আমার ছবিতে যদি 5টা গান থাকে,
আমার মনে হয় ওনার প্রত্যেকটা ছবিতে, বৌরানী, সোহাগ, প্রত্যেকটা ছবিতেই আপনি গান গেয়েছেন।
হ্যাঁ প্রত্যেক ছবিতে, রিজনটা হলো কি ওনার একটা মানে অসম্ভব রকম বিশ্বাস ছিল, মানে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কাশেম সাহেবের এটা ছিল, এবং উনি আমাকে নিজেও বলেছিলেন যে ওনার বিশ্বাস ছিল যে আমার গান ওনার ছবিতে থাকলে সে ছবিটা হিট করবে। এই বিশ্বাসে উনি আলী হোসেন সাহেবকে বলছেন যে 5টা গান যদি থাকে তাহলে 4.5 গান খুরশীদ আলমকে দিয়ে গান যদি পারেন, পারতেই হবে এটা না, কিন্তু এইটার কথাটা বলতো।
পারল।
আবার মনে করেন যে সত্যদা যেরকম আমাকে একবার বলছিল যে যেরকম অনেকের থাকে না যে আমি এটা পেলাম না, আমার কিন্তু এরকম কোনো ইয়ে নেই, আর পেতেই হবে এটা আমি বিশ্বাস করি না। কিন্তু সত্যদা এই সমাধি ছবিতে যখন গান গাওয়ালো, রাত্রে 12টা রেকর্ডিং শেষ হওয়ার পরে সত্যদা বললো এই গানে তুই পুরস্কার হবে। আমাকে সত্যদা কপালে থাকলে পাবো কে, ওই পুরস্কার পাওয়ার জন্য আমি কিন্তু গান গাই না।
আমি একটা ইয়া করি যে হ্যাঁ অন্তত ছবি যেন চলে। যেরকম সুবলদা একজন সুরকার ছিলেন, সুবলদার সবচেয়ে বেশি গান করেছে আমাদের বাংলাদেশের আপনার সৈয়দ আব্দুল হাদি ভাই, এবং সুবলদার গান করেছে না, অনেক সুরও উনি করেছেন। সৈয়দ আব্দুল হাদি সাহেব কিন্তু বহু সুরের মানে ছবির সুরকার, এবং সুবলদা খুব চেয়েছিল যে হাদি ভাইয়ের নামটা যাক সুরকার হিসেবে, হাদি ভাই এটা চায় না সুরকার হিসেবে, উনি চেয়েছিলেন শিল্পী হিসেবে।
আচ্ছা, শিল্পী হিসেবে।
তা আমি বলি যে আমাদের দেশে যে মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, মাহমুদ নবী সাহেব, আর মারা গেছেন ফারুক, খন্দকার ফারুক আহমদ সাহেব, মোহাম্মদ আলী সিদ্দিকী, বশির আহমদ, এনারা একটা লিজেন্ড ছিলেন। জব্বার ভাই একজন লিজেন্ড ছিলেন। ব্যক্তিগতভাবে যদি বলেন মোহাম্মদ আব্দুল জব্বারের বিকল্প আপনি পাবেন না, খন্দকার ফারুকের বিকল্প আপনি পাবেন, মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেবের বিকল্প পাবেন না, বশির আহমদ সাহেবের বিকল্প পাবেন না। হাদি ভাইয়ের আমি বলি যে হাদি ভাই প্রত্যেক লোককে মরতে হবে, তবে হাদি ভাইয়ের একটা গান আছে, আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার, এইটি গানটা ওই হাদি ভাই গেতে পেরেছে, অন্য কোনো শিল্পীর পক্ষে আমি কাউকে ছোট করতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি।
মুক্তা
অনেক হয়তো হতো গান হতো, কারোর জন্য কিছু বসে থাকে না, কিন্তু হাদি ভাই যেই ফিলিংস দিয়ে গিয়েছে,
অত দরদ মাখা, হ্যাঁ এটা হতো না, এটা আমরাও শুনি তো, আমরা শ্রোতা হিসাবেও আপনার সাথে একবারে একমত।
মনোরে যে জায়গাটা, এটা বহু লোকের পক্ষে অসম্ভব। আমি ব্যক্তিগত বিশ্বাস, মানে ব্যক্তিগতভাবে বলি যে মনে করেন রথিনের উপরে, মানে এত উপরে কেউ গাইতে পারে না, কিন্তু হাদি ভাই যেটা গেছে এটা বহু শিল্পী দিতে পারবেন।
উপরেও কেউ যেতে পারে নাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।